কিভাবে খুব কম সময়ের ভিতর তোমাদের ভুঁড়িকে কমাতে পারো সেই সম্পর্কে আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। যাদের অতিরিক্ত ভুঁড়ি চর্বি তারা কিছুতেই কমাতে পারছো না, এই ভিডিওটা দেখলে তার সমাধান পাবে, তাও আবার তিন তিন দিনের ভেতরে। তো চলো দেখা যাক। তো আমাদের প্রথমে লাগবে হচ্ছে ফ্রেশ আদা, আর লাগবে হচ্ছে ভেসলিন, আর হচ্ছে র্যাপ পেপার। এই তিনটে জিনিসই মাত্র তিন দিন তিন দিনের ভিতর গায়েব হয়ে যাবে ভুঁড়ি। তিন দিনের ভিতর তোমরা করে দেখো, বিশ্বাস না করলে তিনটে উপকরণেই দুর্দান্ত কাজ করবে। তো চলো দেখা যাক। প্রথমে লাগবে আমাদের হচ্ছে ফ্রেশ আদা। তো আদাটা হচ্ছে ফ্রেশ হতে হবে, কারণ আদাটা হচ্ছে রস লাগবে এজন্য। তো আদাটা আমি গ্রেট করে নিয়েছি, গ্রেট তোমরা থেতলেও নিতে পারো। তো আদায় অনেক উপকার রয়েছে। তো আদার এই যে রস লাগবে আমার, তো রসটা আমি নিয়ে নিয়েছি। প্রচুর উপকারী জিনিস রয়েছে এই আদায়। আদায় রয়েছে অনেক উপকারী জিনিস, যা আমাদের বেলির জন্য খুবই ভালো। তো আদা রসটা আমি ছেঁকে নিয়েছি। তো এখান থেকে আমি তিন চামচ মতো আদা নিয়ে নেব। তোমাদের যতটুক মানে বেশি যদি বেলি হয় তাহলে একটু বেশি নিতে হবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো লাগবে এখানে হচ্ছে ভেসলিন এক চামচ মতো। তো আমি এখানে হচ্ছে প্রয়োজন মতো নিতে হবে, যাদের যেরকম মানে বেলি তার সেরকম নিতে হবে কম বেশি করে। তো এখানে আমি এক চামচ মতো, তিন চামচ মতো রস দিয়ে দিয়েছি আদার ফ্রেশ রস, আর ভ্যাসলিন দিয়েছি এক চামচ মতো। তো এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। তো একটু গরম জলের ভিতরে যদি বাটিটি বসিয়ে দেওয়া যায় তাহলে ভালো করে মিশে যাবে। আর যখন তোমরা নেবে একটু গরম করে নিলেই ভালো হয়। তো তারপরে এই যে ভালো করে এই যে হাতটা মনে করতে হবে এটা হচ্ছে পেট। তো এই পেটে ভালো করে মেসেজ করতে হবে, এমনভাবে মেসেজ করতে হবে যেহেতু যেন মানে স্কিনের ভিতর প্রবেশ করে যায়, স্কিনের ভিতর ভালো করে ঢুকে যায়, মানে কাজটা তাহলে ভালো করবে। আর এই জিনিসটা তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন করতে পারো। তো তিন থেকে চার দিন করলে দেখা যাবে যে খুব সহজেই পেটটা গায়েব হয়ে যাবে। আর কোনো ডায়েট, কোনো এক্সারসাইজ ছাড়াই তোমার ভুঁড়িটা মাত্র তিন দিনের ভিতর গায়েব হয়ে যাবে। তো তারপরে এই যে র্যাপ পেপারটা নিয়ে ভালো করে এই ভুঁড়িতে টাইট করে বেঁধে নিতে হবে।
তো এই যে আমি হাতে দেখিয়ে দিচ্ছি, তো এই হাতে হাতের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি এভাবে পেটে করতে হবে। তো যা এরকমভাবে ভালো করে পেঁচিয়ে একটু মানে রেখে দিতে হবে। তো দুই তিন ঘন্টা মতো রেখে দিতে হবে। আর এর ফাঁকে তোমরা যে কোনো কাজ করতে পারো, তারপরে যে কোনো কিছু করতে পারো, কোনো সমস্যা নেই। দুই তিন ঘন্টা মতো রেখে দিতে পারো, কাজ করতে পারো, শুতে পারো, যা খুশি তাই করতে পারো। তবে এইভাবে ভালো করে টাইট করে বাঁধতে হবে, বা বেঁধে দুই তিন ঘন্টা মতো রেখে তারপরে এটাকে ধুয়ে ফেলবে, যে কোনো একটা তোয়ালে দিয়ে ধুয়ে ফেলবে। আর যদি স্নানের আগে নাও তাহলে এটাকে তোমরা যে কোনো ওয়াশ মানে সাবানটা বা সাবান দিয়ে ওয়াশ করে ফেলতে পারো। তো এই কাজটা মাত্র তিন দিনে তোমাদের দেখবে যে তিন দিনের ভিতর পেটটা এতটা ফ্ল্যাট হয়ে গেছে, তো দেখে অবাক হয়ে যাবে, নিজেকে নিজে চিনতে পারবে না। মাত্র তিন দিন করে দেখো, দেখবে তোমার ভুঁড়িটা একেবারে ফ্ল্যাট হয়ে গেছে, একেবারে গায়েব হয়ে গেছে। তো দেখে নিজেকেই বিশ্বাস করতে পারবে না, এতটা সুন্দর নিজেকে লাগবে, ফিট লাগবে, একেবারে নিজেকে ঝরঝরে লাগবে। এটি ভালো ফল পেতে তুমি ডেইলি এটাকে করতে পারো। তবে যদি নাও পারো তাহলে সপ্তাহে তিন থেকে তিন দিন করলেই যথেষ্ট। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন।